আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো আপনারা জানেন যে আমি এর আগে একটা ভিডিও দিয়েছিলাম গাপ্পি মাছের। তো গাপ্পি মাছগুলো তো আমার হাঁসে খেয়ে ফেলছিল, তো এখন আবারও ফিরে আমি আনছি গাপ্পি, মলি আর কই কাপের বাচ্চা আনছি কিছু। তো ওগুলো তো দেখছেন, কই কাপের বাচ্চাগুলো আমি ছাড়ছি, ভিডিও দেওয়া হয়েছে আমার। তো আমি আবারও ফিরে ওই আগের মতো দেখতে পাচ্ছেন একবারে স্বল্প খরচে, স্বল্প খরচে আমি একবার এই করতেছি যে আমার বাসায় উপরে কিছু ইটা ছিল, তো আমি এই যে এরকম পলি নিয়ে, তো আগের বার যেগুলো পালছিলাম আমি ওটা তেরপল ছিল, কিন্তু তেরপলগুলো লিক হয়ে গেছে। তো আমি এবার পলি আনলাম। কিছুদিন পর আবার আমি ভাবতেছি যে একবারে সিমেন্ট দিয়ে একবারে হাউস সিস্টেম করবো। তো আবার যত হাঁসগুলোকে রাখার জন্য আমি যে এরকম সিস্টেম করতেছি আর কি, পরে আবার আরেকটা কাঠ দিয়ে বানাবো, তারপর আমি ঢালাই দিয়ে কিছু বানাবো। তো দেখেন কীভাবে দেওয়া হয়। শুধু একটা পলি হলে হয়, এই পঞ্চাশ টাকা বক্স আসছে, মোটা অনেক এই পলিটা। তো এটা আমি দিয়ে পানি দিয়ে দেবো। এখন আমি যে আবার পানি দিচ্ছি, পুরোটা পানি দিয়ে দেবো। মাছগুলোকে আপনার ন্যাচারাল পরিবেশে রাখলে ভালো হয়, যে আপনার প্রাকৃতিক পরিবেশে থাকবে। ফ্যানও দেওয়া হবে, কিছু গাছ আছে, ওই গাছগুলো আমি এনে দিব এনে দিব আর কি। আর এগুলো পুরো পানি দিয়ে আমি ভরবো এখন, তারপর আপনাদের দেখাচ্ছি। তো ওই যে আমাদের দেখতে পাচ্ছেন সুন্দর হয়ে গেছে, পঞ্চাশ টাকা দিয়ে আমরা সেরে নিলাম একবার অল্প খরচে। তো এখন আমরা এটা প্রাকৃতিক পরিবেশে রাখার জন্য এখন আমাদের পুকুরে যাব, পুকুর থেকে দেখি ন্যাচারাল কী কী পাওয়া যায়। আর এটা উপরে ছাদে দেওয়ার কারণ হলো একুরিয়ামে রাখলে আপনার মনে করেন যে শ্যাওলা টেওলা অনেক ময়লা হয়ে যায়। এখানে রাখতেছি, দেখবেন আপনার কোনো আমি ছয় মাসে পানি পাল্টাবো না, পানি একটু হালকা হালকা কমবো, কিন্তু পানি নষ্ট হবে না। আপনার প্রাকৃতিক পরিবেশে রাখলে ভালো হয়। আর সূর্যের আলোয় যেগুলো ওই গুলাগুলো আছে, ময়লাগুলা যেগুলা, ওটা নিচে জমা যাবো, পানি পরিষ্কার থাকবো সুন্দর। তো আমরা দেখি পুকুর পাড়ে কি পাওয়া যায়। পুকুরের সাইড থেকে আমরা কিছু পেনা নিয়ে আসছি, দেখতে পাচ্ছেন। আমি ছাড়াম একটু পরিষ্কার করে নিলাম, অনেকগুলো ঝুলতেছে এখানে। এগুলো থাকবে, পানিগুলো একটু ঠান্ডা থাকবো, কারণ সামনে গরমের দিন এসে পড়ছে। এগুলো একটু রোদ, দুপুরের দিকে একটু রোদ থাকে, তো এটা আপনার রোদটা একটু পানিটাকে ঠান্ডা রাখবে, জন্য ভালো হবে।
হুম।
এখান থেকে আবার প্রাকৃতিক আপনার খাবার মাছে খেতে পারবে, এটা আরেক সুবিধা। আর এটা কিছুদিন পর দেখবেন পুরো ভরে যাবে প্রায় প্রায়। তো আপনারা জানেন যে আমার এখানে কিছু হাঁস আছে, চীনা হাঁস আছে, দেশি হাঁসও আছে। তো ওইগুলো এসে আপনার পেনা টেনা মাছটা যেগুলো আছে খেয়ে ফেলতে পারে, তার জন্য আমি আবার নেট লাগিয়ে দিব আগের মতো। তাহলে আমার কিছুই থাকবে না। তো এখন আমার সবগুলো কমপ্লিট এখন আছে, তো আমরা এখন আমার মাছগুলো নিয়ে আসবো, তারপর আপনারা দেখতে থাকেন। তো এই যে এখানে আমার ছোটো অ্যাকোয়ারিয়াম থেকে আমি ওটা ছেড়ে দেবো। তো এই যে হুম অফ রাখ, অফ রাখ, রাখ, স্টার্ট কর। তো এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমার রেড রোজ গাপ্পিগুলো, এগুলো আমি আনছি। তো প্রাইস অনেক দাম নিছে, সবচেয়ে দামি মাছ আমার এগুলো এখানকার। এই দেখতে পাচ্ছেন কালারটা অনেক সুন্দর। আমি এটা দিয়ে দিতেছি এখন। তো রেড রোজগুলো আমি আলাদা রাখবো, যত প্রকারের মাছগুলো আছে সব ছোট ছোট করে আমি ভাবতেছি কিছুদিনের ভিতরে আবার বানাবো। তো আপনাদের দেখ কীভাবে বানাচ্ছি, কী করতেছি। তো আমার এই রেড রোজের যে ফিমেলগুলো আছে, তো এগুলো অনেক দেখতে পাচ্ছেন বাচ্চা দিয়ে দিবে। তো আমার ব্রিডিং প্রসেসিং করতে হবে, আমি খুব শীঘ্রই ব্রিডিং প্রসেসিংটা করব। আর আপনার এই ব্রিডিং কীভাবে করা হয় তা নিয়ে আমার একটা ইউটিউবে ভিডিও আছে, তো আপনারা চাইলে দেখে আসতে পারেন। প্রায় দেখতে পারতেছেন আপনারা এটার বাচ্চা হয়ে যাবে মনে হয়, এটা ব্রিডিংয়ের সময় হয়ে গেছে। তো আপনারা দেখতে পারতেছেন রেড রোজ যে গাপিগুলো আছে, মেলগুলো অনেক সুন্দর দেখা যাচ্ছে, ফিমেলগুলো কিছুদিনের ভিতরে বেবি দিয়ে দিবে। তো এই যে আপনার নতুন আমার নতুন সেটআপে দেখতে পারতেছেন কি সুন্দর দেখা যাচ্ছে মাছগুলো। আপনারা চাইলে এরকম সেটআপ বানাতে পারেন আপনাদের ছাদে বা কেউ জায়গা থাকলে। এখানে সুন্দর পরিবেশ, ঘুরতে মুরতে পারতেছে, অনেক জায়গা আছে। তো অ্যাকুয়ারিয়ামে জায়গাটা কম, আবার এটা ন্যাচারাল পরিবেশ, রোদ্রের আলো থাকবে ছাদেতে। আর কচুরি পানারও কিছু পোকা টোকা হয়, তো ওইগুলো খেতে পারবে। তো পুরোই পুকুরে যে পরিবেশে আছে, এখানে আমার ছাদের উপরও সেম ওই পরিবেশ আছে, শুধু একটা।